হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো এখন বাজছে সকাল 9টা, আর 9:30টাও বাজে না, 9টা 15 বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর আজকে সকালবেলায় উঠে স্নান করা, পুজো দেওয়া আর যা যা কাজ আর কি হয়ে গিয়েছে। এখন এই যে প্রিন্স পড়তে বসেছে, তবু হাই করতে বাবা। ওকে এখন পড়াবো একদিকে, আর একদিকে রান্না করবো। চলো একবার কিচেন থেকে ঘুরে আসি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো চলো। তো বলো, তা তুমি পড়ো, আমি আসছি এক্ষুনি, হ্যাঁ, রান্নাঘর থেকে, ঠিক আছে? এই যে এমনি তোমার ছোনা বাচ্চা গো, করো, আমি আসছি এক্ষুনি। ওই দেখি, হ্যাঁ এইটাই এইটাই, হ্যাঁ ঠিক। তো কালকের ব্লগটা এখনও পর্যন্ত এডিট করা হয়নি, আর মাকে তো দেখলে কালকে চলে গিয়েছেন। আর এখানে ব্রেকফাস্টের জন্য না আমি একটু ভাত বসিয়েছি, সেদ্ধ সেদ্ধ ভাত খাবো। আর এই যে ট্যাডি বিয়ার কালকে এই জিনিসটা এনেছে, দেশি মুরগির ডিম প্রিন্সের জন্য, তো সেটা ওকে করে দেবো। আজ তো শনিবার, আমি খাবো না। আর চলো গাছের খাবারটা গাছকে দিয়ে আসি। গাছগুলো, কিছু কিছু গাছের অবস্থা খারাপ, জানি না কেন কি হয়েছে না হয়েছে, আবার মনে হয় শুরু হয়ে গেছে। চলো প্রিন্সকে পড়াতে পড়াতে একদিকে কালকে, আজকে যে ভিডিওটা মানে পোস্ট হবে, এটা তো কাল পোস্ট হবে, কিন্তু আজকের ব্লগটা পোস্ট করার আগে আমাকে এডিট করতে হবে। এই যে ট্যাডি ভাই কী কী সবজি এনেছে, এটা ঘরে নিয়ে গিয়ে বাছবো, প্রিন্সকে পড়ানো হবে। আসলে ওর পাশে একটু না বসলে ও ঠিকঠাক পড়ে না, পারে সব কিন্তু পড়বে না, এটাই হচ্ছে কথা। তো দেখো প্যাকেটটার মধ্যে কি কি ছিল, এই যে এই শাকটা ছিল, শাকটা এখন বাছবো, এই যে জায়গা নিয়ে এসেছি, এটাই বাছবো। আর দেখছি যে একটা পেঁপে এনেছে, পেঁপেটায় কি লেগে আছে। আর এই যে সোয়াবিন, এই সোয়াবিনটা ছোট্ট ছোট্ট পুচকু পুচকু সোয়াবিন, আমার খুব ভালো লাগে। আর সেদিন এনেছিল, দেন রান্না করেছিলাম, খুব টেস্টি হয়েছিল, পেঁপে দিয়েই করেছিলাম। তার জন্য আজকে আবারও ট্যাডি বিয়ার এনেছে, এটা আজকে রান্না করব। আবার দেখি আর কি কি রান্না করা, প্রিন্সের জন্য তো কিছু করতে হবে। তো চলো এগুলো এখন বাছি, আর এদিকে এই যে এইটাকে পড়াই। তো চলো দেখতে থাকো।
আমার প্রতিদিনই কিন্তু এইভাবেই কাটে, তবে তোমাদের সাথে শেয়ার করি না, শুধুমাত্র বলি যে কাজ করে নি তারপরে ফেরত আসছি। কিন্তু তোমরা কিন্তু কখনো দেখতে পাও না যে ক্যামেরার বাইরে কি হয় না হয়, আর সবটা শেয়ার করা কখনোই সম্ভব না।
অনেকেরই ধারণা যে ভিডিওস করে, এত ভিডিও আপলোড করে, তার মানে হচ্ছে বাড়িতে কোনো কাজ থাকে না। দেখো, আমারও সংসার আছে, আমারও বর আছে, বাচ্চা আছে, তাদের পিছনেও কিন্তু আমি টাইম স্পেন্ড করতে হয়। আর এই এজের যেসব বাচ্চা আছে, যাদের ঘরে আছে, তারাই একমাত্র জানে যে কতটা টাইম একটা বাচ্চার পিছনে দিতে হয়। তার মধ্যে আমার বাচ্চা কোনো রকম টিউশনই নেই, আমি ওর স্কুল টিচার, মানে স্কুল টিচার বাদে আমি ওর টিউশন টিচার, আমি ওর সব কিছু। মানে আমি যতক্ষণে পড়াবো, আমি যতক্ষণে শেখাবো, ততক্ষণে ও শিখবে আর জানবে। আর দেখো, আমি ওকে পড়াতে পড়াতে সমস্তটা রেডি করে নিয়েছি। এই যে সোয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর বাদ বাকি সব কিছু তো তোমরা দেখলে যে আমি সব কিছু কেটে বেছে রেডি করে রেখেছি। ডেলি আমি তাই করি, কারণ আমি জানি আমাকে সময়ের মধ্যে সব কিছু করে তারপরে আবারও ভিডিও করতে হবে। হ্যাঁ, ভিডিও করতে আমি ভালোবাসি, প্লাস আমি চাই এটা থেকে কিছু একটা করতে, যে কারণে অনেক লোকেরই অনেক জ্বলন, অনেকটাই মানে হিংসে, আমি জানি সেগুলো সমস্তই বুঝি, তবে আমি না তাদেরকে একদমই পাত্তা দিই না। যাই হোক, দেখো এখানে প্রেশারে কিন্তু আমি ওই রকম পড়াতে পড়াতে আর কি ভাত সেদ্ধ ভাত করে রেখেছিলাম, আর সঙ্গে করেছিলাম ডিম সেদ্ধ। প্রিন্সকে দেখো পড়তে পড়তে খাইয়ে দিয়েছি, কারণ ওরও সেভাবে সময় হয়ে উঠছে না। আর আমার ঘুম থেকে উঠতে লেট হয়। হ্যাঁ, আমি ডেলি ঘুম থেকে লেট করে উঠি, because রাত্রে ঘুমাই অনেক লেটে, আমার এডিটিংয়ের কাজ থাকে অনেক রকমের, সেই কারণে সত্যি বলতে এডিটিংয়ের কাজ না থাকলেও না সারাদিনে আমি ফোনে অনলাইন থাকি ঠিকই, কিন্তু আমি ওই ভিডিও পোস্ট করতে করতে আমার সময়টা চলে যায়, সারাদিনে যা কাজ থাকে, সেই জন্য একটুখানি নিজেকে সময় দিই, ফোনটা দেখি কিংবা হয়তো অনেক কিছু শেখারও থাকে সেগুলো করি। যাই হোক, এদিকে আমার প্রিন্সকে খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওর পড়া কিন্তু এখনও হয়নি, সেই কারণে আমি বললাম তুমি পড়ো, আমি এক সাইড দিয়ে রান্নার মোটামুটি সরঞ্জাম সব রেডি করে ফেলি। আর ডেলি আমার এটাই করতে হয়। আর অনেকে আছে হেটার্স বলবো না, অনেক আত্মীয় স্বজন আছে যাদের কাছে মানে এগুলো সব কিছুই ফেলনা, মানে কি বলবো যে অনেক কিছুই বলে, অনেক কিছু আমার কানে আসছে, তবে আমার কোনো যায় আসে না। দয়া করে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ পাঠাবে না, আত্মীয় স্বজন আপনাদেরকেই বলছি, আপনারা নিজেদের মতো থাকুন, আমাকেও বাঁচতে দিন, আমারও একটা লাইফ আছে। আপনাদের মতো এরকম লোকের পিএমপিসি করে বেড়ালে আমার দিন চলে না।
তো প্রিন্সকে পড়িয়ে ওঠার পরে রান্না করতে স্টার্ট করেছি, মোটামুটি রান্না কমপ্লিটও হয়ে গিয়েছে। আর এখন 2টো বাজে, শুধু ভাতটা বাকি আছে, ভাতটা বসেছি। তার মধ্যে এসেছে একটা পার্সেল, এই যে। তো পার্সেলটা ওপেন করব। ওপেনটা ওরা করলো, কারণ ওদের একটুখানি জানি না কি ওটিপির প্রবলেম হচ্ছিলো, সেই জন্য পার্সেলটা ওপেন করতে হয়েছে। তবে প্রিন্স তো অত বোঝে না, ওকে এখন দেবো ওরই পার্সেল এটা। চলো ও ওপেন করবে, দিয়ে বলবে কি আছে না আছে। তো চলো, তো চলো যাওয়া যাক। কিট্টু তাড়াতাড়ি উঠে বস, তাড়াতাড়ি উঠে বস, ওদিকে সর, ওদিকে সর। সরেছিস? দেখ তো তোর জন্য একটা কি এসেছে। কি এটা? কি
ওটা তো আমার খেলা।
তোমার? ছেড়ে না, ছেড়ে না, আমি খুলে দিচ্ছি, দেখি।
হ্যাঁ খুলি।
ওইভাবে খোলে না, কেমনি করে? এটা ক্যামেরাটা ধরো, আমি খুলে দিচ্ছি, ক্যামেরাটা ধরো।
এইটা কি বলো তো?
আমার খেলনা।
তোমার তো খেলনা, এটা এক ধরনের পাজেল জানো?
হুম।
এটা এক ধরনের পাজেল, এটা দিয়ে তুমি অনেক কিছু বানাতে পারবে। এই দেখো,
হুম। না, এবার তুমি নাও।
এই দেখো, দেখেছো?
হুম, গোল স্কোয়ার।
একটা হারাবো না কিন্তু আমি অনেক কিছু। আচ্ছা, এটাও কিছু বানা, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ও এখন ব্যস্ত, একবারে ব্যস্ত, খুশি হয়ে গেছে খুবই।
উড়ি একবার আর।
পারছো তুমি?
হ্যাঁ,
পারছো? কি বানিয়েছো দেখি? স্টার বানিয়ে ফেলেছো তো।
তারা বানায়,
বেশ, তুমি খেলো, হ্যাঁ, যখন একটা সুন্দর কিছু বানাবে তখন আমি বন্ধুদেরকে দেখাবো। তো চলো ফেরত আসছি, একবারে কাজ হয়ে যাক তারপরে।
তাও এমনি করে লাগাতে পারবো। আর এখানে সব কিছু আছে, স্টার, গোল আর স্কোয়ার আর
এই যে আমাদের ল্যাক প্যাকানি চেয়ার, যখন তখন ভেঙে পড়ে যেতে পারে চেয়ারে বসলেই। চেয়ারে কাউকে বসিয়ে দিই, কাকে বসাবো? আয়রন ম্যান না, এটা কি ম্যান? এটা স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
দেখো স্পাইডারম্যানকে এখন চেয়ারে বসাবো, কি সুন্দর করে বসবে, কি আরাম, ওয়াও।
সত্যি করে ওয়াও। আর আমার কাছে তারা দেখেছি।
এই যে এবারে তুমি একজনকে এখানে, বাবা হাত কোথায় গেল? আয়রন ম্যান নাকি এর? অ্যাক্সিডেন্ট, দেখি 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 দেখি, চলো নিয়ে চলো, অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে চলো।
আর মামা মায়ের গাড়িটাকে দেখাও।
আর আমি এটা বানিয়েছি স্টার দিয়ে, এটার মধ্যে একজনকে দাঁড় করাতে হবে। কই রে? পেয়েছি। এর নাম কি? মুন্ডু কাটা হনুমানটার। এই দেখ, দারুণ লাগছে দেখি।
আমি তো চাই
আমি হলাম মুন্ডু কাটা বান্দর। কি বলবো, তুই কি করেছিস সেটাকে দেখ, ভেঙে চুরে।
আর জানতো না ওর মুন্ডু কোথায়,
আর স্পাইডারম্যান কি ওইদিকে ঘুরে আছে, আমার ফোনে এসে আসছে।
আর এর মুন্ডু তো এখানে কোথায়?
ঠিক আছে, সব ভেঙে গেল এদিকে গো, সর্বনাশ করে দিল। এলোমেলো করিস না, এটার সাথে মিলালে আমি আর রাখতে পারবো না। তুই ওইদিকে বস, দিয়ে খেল, আমি যাই বাদ বাকি বাসনটা ধুয়ে আসি। স্নান হয়ে গেছে দুজনেরই, ওই জন্য এসব করতে পারছি গাইস। দুটো ভাত খাবো এবার আমি, 3টে বাজে। চলো টাটা, পরে দেখা হচ্ছে আবার।
ওই যে বললাম থেমে থাকলে হবে না। এরপরে কিন্তু আজ টেডি বিয়ারও বাড়ি চলে এসেছিলো, তবে আমার না একদম এনার্জি ছিল না ভিডিও করার, জানি না কেন। তবুও আমি দেখলাম যে না, মনে একটা জেদ যে আমি করবোই, আমায় করতেই হবে, এইটা নিয়েই আমি এগিয়ে দেখাবো। কারণ এইটার জন্য আমায় অনেক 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 কথা শুনতে হয়েছে, প্রত্যেকটা আত্মীয় স্বজনের কাছে বিশেষ করেই শুনতে হয়েছে। পরের লোক আর কি বলবে বলো, যদি ঘরের লোকই তোমার শত্রু হয়ে যায়, তাই না? অনেকে অনেক রকম কথা বলে, কেউ বলে বাজে বাজে ড্রেস পরে বিয়ের পরেও, আর নিজের আত্মীয়রা মানে শ্বশুর বাড়ি তো আছে, সে তাছাড়াও কিন্তু নিজের বাপের বাড়িরও অনেক আত্মীয় আছে যারা অনেক রকমের কথা বলে, আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখে, কেউ কেউ মানে ফ্রেন্ডেও আছে, তারা মানে দেখবে কিন্তু আবার নিন্দে করতেও ছাড়বে না। যাই হোক, তাদের আমি কোনো কথাতে কোনো কিছু মনে করি না, কারণ আমি তাদেরকে কোনো কিছু মনেই করি না, আমার আত্মীয় বলেই মনে করি না। তোমরা আমায় ব্লক করে দিতে পারো, আর যদি চাও আমার যখন সহ্যের সীমাটা মানে পার হয়ে যাবে তখন আমি নিজেই তোমাদের প্রত্যেককে ব্লক মেরে দেবো, বিশ্বাস করো। তোমাদের না, তোমাদের এই ফালতু কমেন্ট ফালতু কথা শুনলে আমার গা জ্বলে যায় একদম। যাই হোক, দেখো আমাদের ভিডিও করতে করতে আমরা হাঁপিয়ে উঠেছিলাম, আর এখন ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যাব নিচে, নিচে যাওয়ার পরেও কিন্তু রান্না বান্না আছে। এই যে তোমরা ফোনগুলো দেখো বসে বসে, খাও দাও ঘুমাও আর ফোনগুলো দেখো, তো তার জন্য মানে টের পাও না যে কতটা খাটনি হয় একটা ভিডিও করতে, তার মধ্যে নিজের সংসার সামলিয়ে। আমার বাচ্চাও কিন্তু এমন কোনো গর্দভ তৈরি করে আমি রাখিনি যে আমার বাচ্চাকে দেখিয়ে বলবো যে দেখো ওর মা ভিডিও করে তার জন্য বাচ্চাটা এরকম গর্দভ হয়েছে। সেটা তোমরা অবশ্যই প্রমাণ পেয়ে গেছো, অনেকভাবেই অনেকভাবেই তোমরা প্রমাণ পেয়ে গিয়েছো না আমার বাচ্চা কোনো গর্দভ না, আমি কোনো কাজ না করে বসে থাকি, এমনও কোনো কিছু না। তবে হ্যাঁ, ভিডিওটা আমার প্যাশন, আমি এটা নিয়ে এগোতে চাই, আমি এগিয়ে দেখাবো তোমাদের জন্য আরও বেশি বেশি করে আমি আর কি করব। তোমরা যত হিংসে করবে, যত এসব নিয়ে পিএমপিসি করবে, তত বেশি বেশি করে করব। দেখো এত ভাষণ দিতে দিতে আমার কিন্তু আজকে রান্না হয়ে গিয়েছে। আর রাত্রেবেলাতে সেরকম কিছু করিনি, গোল্লা রুটি করেছিলাম, কারণ সারাদিনে এত খাটনি হয়েছে আর ভালো লাগছিল না, সেই জন্য রাত্রেবেলায় করেছিলাম গোলা রুটি। আর সঙ্গে ট্যাডি বিয়ার এনেছিল মিষ্টি। আসল কথা কি জানো তো, তোমাদের না বরের সাপোর্ট নাই বলে তোমাদের কিছু কিছু মানুষ আরো বেশি জ্বলে পুড়ে যায়। আর এখন অনেকেরই আজকাল থাক আর বললামই না ওসব কথা। দেখো মিষ্টি আর গোলা রুটি, এটাই আজকে রাত্রের খাবার, এটা এখন খাবো।
আয় রে কিট্টু,
তবে আগে তো নিজে খেতে পারবো না, আগে বাচ্চাকে খাবো তারপরে খাবো। চলো তারপরে কথা আসছে।
কিট্টু আয়। তো তোমাদের তো দেখালামই যে কি খাওয়া দাওয়া হলো। আর এরপরে দেখো আমি এখন রেডি হয়ে পড়েছি ঘুমানোর জন্য। এই যে দুদিকে হেয়ার স্টাইল করা হয়ে গেছে চুটকির মতো। রাতে বেশিরভাগ আমি এইভাবেই চুল বাঁধি, because অনেক বড় চুল তো, নাহলে জট পেকে যায়। যাই হোক, এখন শুধু চেঞ্জ করবো, দেন একটু শুবো, শুয়ে একটু এডিটিংয়ের কাজগুলো কমপ্লিট করবো, তারপরে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। আর এই যে এরা দুজন এখন ফোন দেখছে দুজন মিলেই। এই যে কি করছিস তুই? ওদেরকে দেখানো মানে কি বলবো কিভাবে আছে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এতটাই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.